সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি শেরপুর জেলা ও দায়রা জাজ আদালতের সামনে। আমাদের বর্তমান ক্রমবর্ধমান সমাজে বিবাহ বিচ্ছেদ একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। যতই দিন যাচ্ছে বিবাহ বিচ্ছেদ যেন ক্রমেই বেড়েই চলেছে। বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয় বা সাংসারিক জীবনে দেনমোহর একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই দেনমোহর সম্পর্কেই আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের মনের মধ্যে কতগুলো প্রশ্ন ঘুরপাক খায় যে আসলে একজন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে সে কি দেনমোহর পাওয়ার অধিকারী, নাকি সে কি সংসার থাক সংসার পরিচালনায় যুক্ত থাকলে সে কি দেনমোহর পাওয়ার অধিকারী, নাকি স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় সেক্ষেত্রেও কি সে দেনমোহর পাওয়ার অধিকারী কিনা, এই বিষয় নিয়েই আজকে আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে আজকে আছে শেরপুর জেলা দায়রা জজ আদালতের একজন স্বনামধন্য আইনজীবী, উদীয়মান আইনজীবী অ্যাডভোকেট আশরাফুল আলম। আমরা তার কাছে এই প্রশ্নগুলো জানার চেষ্টা করব। প্রথমে আমি জানতে চাইব অ্যাডভোকেট সাহেবের কাছে যে আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ। আমি প্রথমেই যে প্রশ্নটি আপনাকে করতে চাচ্ছি বা যে বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি সেটি হচ্ছে, একজন স্ত্রী কি সর্ব অবস্থাতেই তার দেনমোহর পাওয়ার অধিকারী, নাকি শুধু সে যদি তার স্বামী কর্তৃক তালাকপ্রাপ্ত হয় তখন সে দেনমোহর পাওয়ার অধিকারী, নাকি স্ত্রী যদি নিজেই ইচ্ছাকৃতভাবে তার স্বামীকে তালাক দিতে চায় তবুও কি সে দেনমোহরের অধিকারী? উক্ত বিষয় সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি একটু কিছু বলতেন। আমরা চলে যাচ্ছি অ্যাডভোকেট সাহেবের কাছে।
ধন্যবাদ জানাচ্ছি ওয়াহিদুজ্জামান জুয়েল সাহেবকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। হ্যাঁ, আমাদের অনেকের মনে এই দেনমোহর সংক্রান্ত অনেক বিষয়, অনেক প্রশ্ন জড়িত থাকে। যেমন অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক প্রদান করে তাহলে ওই স্ত্রী তার স্বামীর কাছ থেকে দেনমোহর পাওয়ার অধিকারী কিনা, বা স্ত্রী যদি তার স্বামীর সাথে সংসার করতে না চায়, অনীহা প্রকাশ করে, তবুও কি তিনি তার দেনমোহর পাওয়ার অধিকারী, ইত্যাদি বিষয় কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি ওয়াহিদুজ্জামান জুয়েল সাহেবকে। এখন যে বিষয়টা হচ্ছে, আমাদের দেনমোহর আলোচনা করার পূর্বেই আমাদের প্রথমে আলোচনা করতে হবে যে বিবাহ কি। আমরা ডিএফ মোল্লার ভাষায় যদি বলি যে বিয়ে হচ্ছে একটা দেওয়ানি চুক্তি, আর এই বিয়ের যে চুক্তি, এই চুক্তির অন্যতম শর্ত হচ্ছে দেনমোহর। একটি বৈধ বিবাহের অন্যতম শর্ত হচ্ছে দেনমোহর। আর দেনমোহর সর্বক্ষেত্রে একজন স্ত্রী তার স্বামীর কাছে পাওয়ার হকদার, এবং একজন স্বামী তার স্ত্রীকে এই দেনমোহরের টাকাটা পরিশোধ করতে সর্বসময় বাধ্য থাকে। এমনকি স্বামী যদি মৃত্যুবরণও করে তবুও কিন্তু তার স্ত্রী দেনমোহর পাওয়ার অধিকারী। এখন যে প্রশ্নটা অনেক সময় করা হয়ে থাকে যে একজন স্ত্রী তার স্বামীকে যদি তালাক প্রদান করে এবং দেখা যাচ্ছে যে যদি তার স্ত্রী তার স্বামীর সংসার করতে অনীহা প্রকাশ করে তবুও তিনি কি দেনমোহর পাওয়ার অধিকারী কিনা, এর উত্তর হচ্ছে অবশ্যই তিনি তার দেনমোহর পাওয়ার অধিকারী। কেননা এখানে প্রথমে বলছি যে বিবাহ হচ্ছে একটা চুক্তি, দেনমোহর হচ্ছে ওই চুক্তির একটা শর্ত। স্ত্রী যদি নিজে ইচ্ছাকৃতভাবে তার স্বামীকে তালাক প্রদান করে, তবুও স্ত্রী তার স্বামীর কাছ থেকে দেনমোহর পাওয়ার অধিকারী এবং সে পাবে। শুধু তাই না, স্বামী যদি মৃত্যুবরণও করে সর্বক্ষেত্রেই স্ত্রী তার দেনমোহর পাওয়ার অধিকারী। তবে একটা শর্ত আছে এখানে, যদি উভয়ে আপোষ মীমাংসার মাধ্যমে খোলা তালাক হয়, শুধু খোলা তালাকের ক্ষেত্রে এই বিষয়টা ব্যতিক্রম, সেখানে খোলা তালাক সংগঠিত হলে তাহলে স্ত্রী কোনো দেনমোহর পাবে না। তবে স্বামী ইচ্ছাকৃতভাবে তালাক দেখ অথবা স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করুক, বা স্বামীর ঘর সংসার করা অবস্থায়ও স্ত্রী যদি তার স্বামীর কাছে দেনমোহর পাওনা দাবি করে, তবুও তার স্বামী দেনমোহর দিতে বাধ্য থাকবে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে দেনমোহর হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে তাৎক্ষণিক দেনমোহর এবং আরেকটা হচ্ছে বিলম্বিত দেনমোহর। এখন দেখা যাচ্ছে যে স্ত্রী বিয়ে হওয়ার পরে স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই কিন্তু তার তাৎক্ষণিক যে দেনমোহর, এই দেনমোহর টাকাটা তাকে পরিশোধ করতে হবে এবং বিলম্বিত যে দেনমোহরের কথা বলা হচ্ছে সেটা বিবাহের যে কোনো পর্যায়ে তার স্বামী তার স্ত্রীকে দিতে বাধ্য থাকবে। তবে অনেক ক্ষেত্রেই যদি দেনমোহরের টাকা পরিশোধ করতে স্বামী অনীহা প্রকাশ করে, তাহলে একজন স্ত্রী মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তার স্থানীয় এখতিয়ার সম্পন্ন পারিবারিক আদালতে পারিবারিক মামলা দায়ের করে তার দেনমোহরের টাকাটা তিনি আদায় করতে পারবেন। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই Adv. Ashraful আলমকে, অত্যন্ত চমৎকারভাবে দেনমোহর সংক্রান্ত বিষয় সম্পর্কে আমাদেরকে উপস্থাপন করে তিনি শোনালেন। তবে আমরা যে বিষয়টি এখান থেকে প্রতীয়মান হই যে আইনগতভাবে দেনমোহর একটি আদায়যোগ্য বিষয়, শুধু একমাত্র এখানে খোলা তালাকের ক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে। তবে আমাদের বর্তমান ক্রমবর্ধমান সমাজে এই সমস্যাটা একটা প্রকট আকার ধারণ করছে। তবু আমরা আমাদের এই লাইভ থেকে আমরা জাতির উদ্দেশ্যে, সমাজের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, দেনমোহর এমন একটি পবিত্র বিষয়, এটি যেন পবিত্রতার মধ্যেই থাকে। এই বিষয় নিয়ে আমরা যেন বাড়াবাড়ি না করে সমাজ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি না করি, সমাজে আমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি, সেই প্রত্যয় নিয়ে আজকে আমরা আমাদের আমাদের আজকের এই আলোচনা শেষ করছি। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা, শুভকামনা সবার প্রতি।